সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির নির্বাচন চলছে টঙ্গী মিলগেট এলাকায়। যে নির্বাচনটি হওয়ার কথা ছিল ছাত্র জনতা আন্দোলনের আগেই, কিন্তু ছাত্র জনতার আন্দোলনে থেমে যায় নির্বাচনটি। যে নির্বাচনটি আজকে সোমবার অনুষ্ঠিত হচ্ছে, ভোটাররা নির্বিঘ্নে ভোট দিচ্ছে, অত্যন্ত আনন্দের সাথে ভোটাররা ভোট দিয়ে যাচ্ছে। অনেকেই বলছে দলীয় নির্বাচনের তুলনায় অনেকাংশেই তারা স্বাধীনভাবে ভোট দিচ্ছে, কারো কোনো মতামত নেই, যার যা পছন্দ তারা ভোট দিয়ে যাচ্ছে। যে নির্বাচন দীর্ঘদিনের কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছিলেন নির্বিঘ্নে ভোটাররা ভোট দিয়ে যাচ্ছে। মোরগ মার্কার লিফলেট হাতে নিয়ে উনি ভোট আশা করছে, হ্যাঁ, চাঁদা ধরছে। সভাপতি পদে ছাতা মার্কার সমর্থক একটু বেশি দেখছি। এদিকে মোরগ মার্কা। এখানে নাই কোনো দলীয় প্রভাব, নেই কোনো দলীয় প্রভাব, যার যার ইচ্ছা মতো স্বাধীন মত প্রকাশ করছেন ভোটাররা। এদিকে প্রার্থীদের লোকজন আরামের সহিত বসে আছেন টঙ্গীর মিলগেট এলাকায়। ভোটারদের উপচে পড়া ভিড়, সবাই দেখছেন। ছাতা মার্কার প্রতীক জাহিদ ভাইয়ের।
প্রার্থী ভোট দিতে যাচ্ছেন তার সমর্থকদের নিয়ে। আপনারা দেখছিলেন মিলগেটের নির্বাচন, সিভিলে পুলিশ ডিউটিরত পুলিশ কর্মকর্তাগণ এখানে উপস্থিত আছেন। দেখতে থাকুন দেশান্তর নিউজ টিভির সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেশান্তর নিউজ টিভির সাথে থাকুন। দেশান্তর নিউজ টিভির পক্ষ থেকে বলছিলাম আমি রফিক। সাংবাদিক পুলিশের যথেষ্ট উপস্থিতি রয়েছে উক্ত নির্বাচনে। দেখছিলেন গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির নির্বাচন টঙ্গীর মিলগেট এলাকায় অনুষ্ঠিত হচ্ছে। Deshantornewstv থেকে বলছিলাম আমি রফিক। আমাদের সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। হরিণ মার্কা প্রতীকে ভোট চাচ্ছেন প্রার্থীর পক্ষে সমর্থকরা।
ধন্যবাদ সবাইকে।